খামসিন, কিয়ামতের দিন যখন সকল মানুষ আল্লাহর সামনে দাঁড়াবে, পাঁচটি প্রশ্নের জবাব না দিয়ে আল্লাহর কোনো বান্দা এক পাও নড়াতে পারবে না, এক কদম নড়ানোর সুযোগ পাবে না। একটু প্র্যাকটিক্যালি বোঝাই, এই যে দেখেন একটা বাচ্চা হাঁটতেছে, মানে তার পা নড়তেছে। নবীজি বলতেছেন, বান্দা শোনো, উম্মত শোনো, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে পাঁচটা কথা জিজ্ঞেস করবেন, জবাব না দিয়ে তুমি তোমার ঠ্যাং পা নাড়ানোর সুযোগ পাবা না। শোনেন, সেন্স কোথায় আছে তো এখানে? নড়াইতে পারবেন না আপনি, একদম সোজা দাঁড়ায় থাকতে হবে। আগে জবাব, তারপরে পা নাড়াবেন আপনি। খবর আছে সেদিন, কারণ সেদিন ট্রাইব্যুনালের প্রধান বিচারপতিকে নড়তে পারবেন না আপনি। আল্লাহ বলবেন চুপ করে দাঁড়িয়ে থাক, জবাব দে এগুলো। নবীজি জানালেন আমাদেরকে কোন পাঁচটা প্রশ্ন। নবীজি বললেন, শোনো শোনো, এক নাম্বার প্রশ্ন হবে আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ বলবেন, এ গোলাম, তোমাকে যে লম্বা হায়াত দিয়েছিলাম, তোমার এই জীবন তুমি কোথায় কিভাবে অতিবাহিত করেছ, গোটা জীবনের হিসাব ওই যে বলে না, পই পই করে দেওয়া লাগবে কার কাছে? দুই নম্বর প্রশ্ন করা হবে ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। আল্লাহ বলবেন, এ গোলাম, ওই যে যৌবনকালে তোর শরীরে অনেক শক্তি ছিল, অনেক তেজ ছিল, বল ওই তেজোদ্দীপ্ত, সেই তেজোদ্দীপ্ত যৌবন কোথায় তুই কিভাবে কাটিয়েছিস? ওই যৌবন বয়সে নামাজে গিয়েছিলে নাকি ঝাঁকানাকা ঝাঁকানাকায় গিয়েছিলে? এই যৌবন বয়সে কোরআনের মিছিলে গিয়েছিলে না তোর নেতা খেতার মিছিলে গিয়েছিলে? জবাব দেওয়া লাগবে কার কাছে? আল্লাহ বলবেন, জবাব দাও, যৌবন কোথায় কাটাইছ? তিন নম্বর প্রশ্ন হবে ওয়ামালুহু মিন আইনা কাসাবাহু। এত টাকা পয়সা ধন দৌলত কোথা থেকে কামাইলা, ধন দৌলত কিভাবে উপার্জন করেছ, জবাব দেওয়া লাগবে কার কাছে? চার নম্বর প্রশ্ন হবে ওয়াফিমা আনফাকাহু, এগুলো কোথায় ব্যয় করেছ? পাঁচ নম্বর প্রশ্ন করা হবে ওয়ামাযা আমিলা ফিমা আলিমা, যতটুকুন জানতে ততটুকু আমল করতে কিনা। এই পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে এক কদম নড়া যাবে না। এর মধ্যে একটা প্রশ্ন হলো, বান্দা তোমার যৌবন কাল কোথায় কাটিয়েছ? হ্যাঁ যুবক তরুণ ভাইয়েরা, কনসেন্ট্রেট হন, মনোযোগী হন। সারা জীবন আজকে মাহফিলে আসার আগে একরকম গেছে, আজ থেকে যেন পরিবর্তন হয়। শোনেন আপনার নবী আপনাকে কি বলছেন, শোনেন আপনার রব আপনাকে কি বলছেন।
এগুলো কার কথা? কার কথা? প্রস্তুতি আছে তো জবাব দেওয়ার? আল্লাহ বলবেন, কি তোমার যৌবন কোথায় কাটাইছো তুমি? যেহেতু এই যৌবনকালের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে, সেহেতু এই যৌবন বয়সে সতর্ক থাকার দরকার আছে না নাই? নবীজি বলছেন, শোনো, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার আগে পাঁচটা জিনিস কাজে লাগাইও। সবগুলো বললাম না, যে বিষয় নিয়ে কথা বলছি সেটা বলি। নবীজি বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক, বুড়া হওয়ার আগে যৌবন কাজে লাগাও, কারণ বুড়া হয়ে গেলে আর যৌবন ফিরে পাবা। আমার আব্বাজানরা যাদের চুলদাড়ি পেকে গেল, তারা কি এক সময় আমাদের মতো জোয়ান যুবক ছিলেন না?